তুমি কি জানো ফেসবুক ওয়ান কে ভিডিওর ভিউ হলে তার ইনকাম ফেসবুক কত দেয়, বা ফেসবুকে সব থেকে বেশি ইনকাম কিসে হয়, ভিডিও আপলোড করলে নাকি ফটো আপলোড করলে? এটা শুধু তোমার আর আমার মনের প্রশ্ন তা এমন না, যারা যারা ফেসবুক ব্যবহার করছে সবার ব্যবহারকারীরই মনে একই প্রশ্ন। তা আজকে আমরা কথা বলবো এই ব্যাপার নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটার জন্য আমি আমার ফোনের ফার্স্ট ফেসবুকটাকে ওপেন করে নেবো, তারপর সেখান থেকে শিফট করে যাবো আমার পেজের প্রোফাইলে, তারপর সেখান থেকে ড্যাশবোর্ডটাকে ওপেন করে নেবো, প্রফেশনাল ড্যাশবোর্ড। আর এখান থেকে এমন একটা ভিডিও খুঁজবো যে ভিডিওটার ওয়ান কে ভিউ আছে। দেখো এই ভিডিওটার ভিউ আছে আটশো চার, মানে মোটামুটি ওয়ান কে মতো। দেখো এই ভিডিওটা যদি আর্নিংটা দেখো তাহলে দেখতে পাবে zero point zero one cent এখানে শো করছে, মানে মোটামুটি আমার ওয়ান কের একটা ভিডিওতে কিন্তু আমার ওয়ান সেন্ট এখানে আর্নিং দিয়েছে। তো এবার দেখবো আমরা একটা ফটো থেকে কত ইনকাম হয়। দেখো এর নিচে একটা ফটো আছে, এই ফটোটা লাইক পড়েছে মোটামুটি পনেরোটা লাইক পড়েছে। তো চলো ফটোটা ওপেন।